বাবুর্চিদের হাতে চিকেনের এই khichra recipe কীভাবে বানাই সেই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন ভিডিও শুরু করি। তো এখানে নিয়েছে 1 কেজি ছোলার ডাল। একটা পাত্রে ডালটা ঢেলে নিচ্ছি, জল দিয়ে পরিষ্কার করে ডালটা ধুয়ে নেব। আমাদের বাড়িতে যেহেতু অনুষ্ঠান হয়েছিল, তো সেইখানে রান্নাবান্না হয়েছিল, সেই কারণে আমি অনেকটা জোগাড়টা করে দিয়েছি। আর এই রান্না অনুষ্ঠান বাড়িতেই হয়, বিশেষ করে মিলাদ মাহফিল হয় যখন, তখনই এই খিচড়াটা রান্না হয়ে থাকে এবং এটা খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। আপনাদের সাথে শেয়ার করছি, একবার এটা জেনে নিলে আপনারাও বাড়িতে এইভাবে বানিয়ে নিতে পারবেন। তো ডালটা ধুয়ে নিয়ে প্রেসার কুকারের মধ্যে দিয়ে হুইসেল মারতে বসিয়ে দিয়েছি। এদিকে নিয়েছি রসুন পেস্ট, আদা পেস্ট। তো আদা রসুনের রসটাকে বের করে নিয়েছে। আর এখানে নিয়েছে পেঁয়াজ। পেঁয়াজটাকে দেখুন একটু মোটা মোটা করে কেটে নিয়েছে। এখানে নিয়েছে আলু। এখানে আলুগুলো একটু গোটা রেখেছে, মাঝারি সাইজের আলু, মাঝখান থেকে কেটে দিলে ছোট হয়ে যাবে, সেই কারণে গোটা রেখেছে, একটা করে দাগ নিয়ে নিয়েছে। এখানে নিয়েছে বনস্পতি ঘি, এখানে নিয়েছে তেজপাতা, আর এখানে নিয়ে নিয়েছে মাংস। মাংসটাকেও ধুয়ে পরিষ্কার করে রেখেছে। আপনারা আপনাদের প্রয়োজন মতো জিনিসপত্র নিয়ে নেবেন, শুধু রান্নার প্রসেসটা দেখে নিন যে কীভাবে এই khichra বানানো যায়।
এই তো তিনটেই তো
এরপরে মাটির উনান বানিয়ে নিয়েছে, বড় তামার হাঁড়িতে রান্না হবে, হাঁড়িটা বসিয়ে দিচ্ছে। এরপরে এই হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছে ঘি। ঘিটা গলে যাওয়া পর্যন্ত নেড়ে নিচ্ছে।
কিনবো, অত পয়সা আছে।
তো ঘিটা গলে গেলে ওর মধ্যে দিয়ে দিচ্ছে হাফ চামচ মতো চিনি। চিনিটা দিয়ে একটু মিশিয়ে নিতে হবে। এরপর এখানে দিয়ে দিবে আলু। আলুটা দিয়ে আলুটাকে ভেজে নিতে হবে। এরপরে দিয়ে দিচ্ছে স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে মিশিয়ে নিচ্ছে। লবণটা মেশানো হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছে কালারের জন্য জাফরান পাউডার যেটা হয় সেটা দিয়ে দিচ্ছে। এতে কালারটা খুব সুন্দর আসে, দেখতেও কিন্তু দারুণ লাগে। এটা জাস্ট কালারের জন্যই দিয়েছে। তো মিশিয়ে নিয়েছে কালারটা। এটা ভেজে নেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছে জল।
নিয়ে চলে আসবে।
জলটা দিয়ে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে আলুটা সেদ্ধ করতে দিতে হবে। এবং ঢাকা দিয়ে এটা সেদ্ধ করতে দিচ্ছে। আর মাঝে মাঝে একবার দেখে নিতে হবে আলুটা সেদ্ধ হয়েছে কি না। তো একবার খুলে আর একবার দেখে নিয়েছে। তো যতক্ষণ এদিকে আলুটা সেদ্ধ হচ্ছে তার আগে এখানে কিছু লঙ্কার বোঁটা ছাড়াতে দিয়েছে। তো বসে বসে লঙ্কার বোঁটাগুলো ছাড়িয়ে নিচ্ছি।
এই চাঁদনি তো আছে গো।
কি?
ল্যাম্প হোল্ডার আর ওটা কি খোলা যায়নি।
কেন
তো এভাবে সমস্ত লঙ্কার বোঁটাগুলো ছাড়িয়ে নিয়েছি। এরপর আলুটা সেদ্ধ হয়ে গেলে আলুটাকে নামিয়ে নিচ্ছে। দেখুন আলুটা সেদ্ধ হয়ে গেছে, একটা অন্য পাত্রে আলুটা নামিয়ে নিচ্ছে। এইভাবে রান্না করলে কিন্তু চিকেনের খিচড়া দারুণ লাগে খেতে। আর ওই হাঁড়ির মধ্যে একটু জল দিয়ে ধুয়ে রেখেছে, ওটা কিন্তু পরে ব্যবহার করবে। আবার হাঁড়িটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে উনানে বসিয়ে দিয়েছে। এরপরে দিয়ে দিচ্ছে সরষার তেল। এখানে দেখতেই পাচ্ছেন 2 লিটার তেল দিয়েছে। আর উনুন জ্বালানোর জন্য একটু বাতাস দিচ্ছে যাতে উনানটা খুব ভালো করে জ্বলে। আর তেলের মধ্যে এটা দিয়ে দিচ্ছে আদা রসুনের যে জলটা ছেঁকেছিল সেই জলটা দিয়ে দিচ্ছে। এরপরে এখানে দিয়ে দিচ্ছে পেঁয়াজ কুচি, অর্ধেকের বেশি পরিমাণ পেঁয়াজ দিয়ে দিয়েছে। পেঁয়াজটাকে ভেজে নিচ্ছে। আদা রসুনের যে জলটা সেটা কিন্তু অল্প পরিমাণই দিয়েছে, সেটা তেলের গন্ধটা কাটানোর জন্য দিয়েছে, সেটা আমি জিজ্ঞাসা করলাম। এরপরে দিয়ে দিয়েছে শুকনো লঙ্কা, শুকনো লঙ্কাটাকেও ভেজে নিচ্ছে। এরপরে এখানে দিয়ে দিয়েছে চিকেন, চিকেনটা দিয়েও মিশিয়ে নিচ্ছে খুব ভালো করে। দেখুন হাতার সাহায্যে চিকেনটা মিশিয়ে নিয়েছে। এরপর এখানে দিয়ে দিচ্ছে মশলা, এখানে দিয়ে দিচ্ছে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো, তার সাথে দিয়ে দিয়েছে গোলমরিচ, দারচিনি, কাবাব চিনি,
তার সাথে দিয়ে দিয়েছে মরিচ, দারচিনি, এলাচ, আর দিয়েছে গোলমরিচ, আর দিয়ে দিয়েছে লবঙ্গ।
এলাচ, আর দিয়েছে লবঙ্গ।
সব মশলাটা চিকেনের মধ্যে দিয়ে দিয়েছে, খুব ভালো করে মিশিয়ে নিচ্ছে।
মশলাগুলো দিয়ে দিয়েছে। মশলাটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এতে যে জলটা আছে সেটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এইভাবে কিন্তু রান্না করলে khichra দারুণ লাগে খেতে। আর এই রান্না কিন্তু অনুষ্ঠান বাড়িতেই বেশিরভাগ হয়, কোনো মাহফিল মিলাদ হলেই হয়। এরপরে দেখুন যে আদা রসুনের জলটা ছিল সেই জলটা পুরোটাই দিয়ে দিয়েছে, পুরো জলটা দিয়ে মিশিয়ে নিচ্ছে। এই রান্নাটা করতে কিন্তু অনেকটাই সময় লাগে। ঢাকা চাপা দিয়ে মাংসটা কষাচ্ছে।
দেখতেই পাচ্ছেন বড় হাতায় করে ঘুরে ঘুরে নাড়ছে, যাতে করে তলায় ধরে না যায় এবং চারিদিকটা খুব ভালোভাবে রান্না হয়। ভালো করে মাংসটা কষানো হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছে টক দই। টক দইটা দিয়ে আবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছে। এরপরে দিয়ে দিচ্ছে ভাজা মশলা, এটা জিরে ধনে ভাজা মশলা, সেই মশলাটা দিয়ে দিচ্ছে। মশলাটা ঢাকা চাপা দিয়ে রান্না করে নিচ্ছে। এখানে মাংসটাও রান্না হয়ে এসেছে প্রায়। আর এখানে যে ছোলার ডালটা আগে সেদ্ধ করতে বসিয়েছিলাম, সেই ছোলার ডালটা দিয়ে আবার মিশিয়ে নিচ্ছে। ছোলার ডালটা দিয়ে দেখুন মিশিয়ে নিয়ে রান্না করে নিতে হবে। ঢাকা চাপা দিয়ে রান্না করে নিয়েছে। এবার এই মাংস রান্নাটাও হয়ে গেছে। মাংস রান্নাটাকে এবার নামিয়ে নিতে হবে। বড় হাঁড়ি দুজন মিলে ধরে নামিয়ে নিচ্ছে। এরপরে এই মাংসটাকে অন্য একটা পাত্রে ঢেলে নিচ্ছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে মাংসটা তৈরি হয়ে গেছে। এরপরে যে মাংসের জলটা ছিল, এই হাঁড়িটা ধুয়ে নিয়ে জলটা নিয়ে নিয়েছে। এরপরে মাংসের মধ্যে দিয়ে দিচ্ছে মিঠা আতর আর দিয়ে দিচ্ছে কেওড়া জল। মিঠা আতর কেওড়া জলটা দিয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দিচ্ছে যাতে গন্ধটা উড়ে না যায়। আর এখানে নিয়েছে পোলাও পাতা যেটাকে বলে, সেই পাতাটা নিয়েছে, আর নিয়েছে সাজিরা, আর নিয়েছে সামরিচ। এরপরে আবার হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছে সরষার তেল। তেলের মধ্যে সামরিচ আর সাজিরাটা দিয়ে নিয়েছে। দিয়ে নিয়ে এইটাকেও হালকা করে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছে চাল। চালটা বস্তার মধ্যেই ধুয়ে নিয়েছিল। তারপরে চালটাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছে। চালটা একটু ভেজে নিয়ে এখানে ভেজে রাখা আলুটা দিয়ে দিচ্ছে। আলুটা দিয়ে এভাবে দেখুন হাতায় করে মিশিয়ে নিচ্ছে। এরপরে দিয়ে দিচ্ছে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে দিয়েও চালটা আলুটা একসাথেই ভেজে নিচ্ছে। দিয়ে দিচ্ছে আবার লবণ। ভাতেতে লবণটা দিয়ে দিচ্ছে। আগেতে মাংসতে আলুতেও লবণ দিয়ে রান্না হয়েছে। এরপরে ভাতের মধ্যে দিয়ে দিয়েছে লবণ। লবণটা আপনারা পরে টেস্ট করে নেবেন, স্বাদ মতো লবণ দিয়ে নেবেন। লবণটা দিয়ে দেখুন হাতায় করে ঘুরে ঘুরে এইভাবে মিশিয়ে নিচ্ছে।
খুব ভালো করে চালটা ভেজে নেওয়ার পরে জল দিয়ে দিয়েছে, আর যে জলটা দিয়ে আলু আর মাংসটা ধুয়ে রেখেছিল সেই জলটাও দিয়ে দিয়েছে। এরপরে ভাতের জন্য আরও দিয়ে দিয়েছে জল, জল দিয়ে মিশিয়ে নিচ্ছে। আর যে পোলাও পাতাগুলো ভেঙে রেখেছিল সেগুলোও দিয়ে দিচ্ছে। এতে কিন্তু খুব সুগন্ধ আসে, সেই কারণে এই পাতাগুলো ব্যবহার করে থাকে। অনেকেরই বাড়িতে লাগানো থাকে। বিরিয়ানি, পোলাও, khichra যখনই যেটা রান্না হয় এই পাতাটা ব্যবহার করে। ওদিকে ভাতটা যতক্ষণ রান্না হচ্ছে এদিকে একটা মশলা বানিয়ে নিচ্ছে, বাটির মধ্যে দিয়ে দিয়েছে লবঙ্গ, জায়ফল।
কাগজ হোক।
জায়ফলটাকে একটু খোসাটা ছাড়িয়ে নিয়ে ভেঙে নিতে হবে। এখানে দিয়ে দিয়েছে দারুচিনি,
না, তবু চলে গেল।
দিয়ে দিয়েছে সাজিরা, তারপর এখানে দিয়ে দিচ্ছে এলাচ, জয়িত্রী,
হুম।
দিয়ে দিচ্ছে কাবাব চিনি,
মানে ইয়ালাই দিতে বল।
আর জায়ফলটা ভেঙে দিয়ে দিয়েছে। দেখুন হাঁড়ির যে ঢাকনাটা আছে সেটা কিন্তু গরম আছে, সেই কারণে এর ওপরেই দিয়ে দিয়েছে যাতে এটা ভালোভাবে গরম হয়ে যায়। আর একটু ভাজা হয়ে গেলে এটা পেস্ট করতেও খুব সুবিধা হবে, সেই কারণে হাঁড়ির উপরে ভাজতে দিয়েছে। আর এখানে নিয়েছে মাওয়া, মাওয়াটাকেও খুব ভালো করে ছোটো ছোটো করে ভেঙে নিচ্ছে। মাওয়া দিলে কিন্তু ভাতের টেক্সচার কিন্তু খুব ভালো হয় আর খুবই সুস্বাদু খেতে হয়। আর এদিকে ভাতটাকে দেখুন এইভাবে আবার হাতা দিয়ে মিশিয়ে নিচ্ছে বা নেড়ে নিচ্ছে। আর খুব গরম, খুব ভাপও উঠেছে, সেই কারণে ক্যামেরাতে একটু ঝাপসা আসছে। আর এখানে মশলাটা নামিয়ে নিয়েছে। মশলাটাকে আমি একটা মিক্সারের জারে গুঁড়িয়ে নিয়ে আসছি। আর এখানে দেখুন ভাতের মধ্যে যে চিকেনটা রান্না হয়েছিল সেই মাংসটাও দিয়ে দিয়েছে। মাংসটাকে দিয়ে মিশিয়ে নিচ্ছে। ভাতটা রান্নার পরে মাংসটা দিয়ে এভাবে মিশিয়ে নিতে হবে। এরপরে ঢাকা চাপা দিয়ে আরও কিছুক্ষণ এটাকে রান্না করতে হবে। তো খুব ভালো করে এইভাবে নাড়তে হবে যাতে তলায় না বসে যায়। ভাতটা হয়ে আসলে ওপর দিয়ে দিয়ে দিচ্ছে মাওয়া, আর তারপরে দিয়ে দিচ্ছে মিষ্টির জন্য চিনি। অল্প মিষ্টি ভাব আসার জন্য চিনিটা দিয়ে মিশিয়ে নিচ্ছে।
এরপর হয়ে গেলে এখানে যে ভেজে রেখেছিলাম মশলাটা, সেই মশলাটা পুরোটা দিয়ে দিচ্ছে। মশলাটা দিয়ে আবার মিশিয়ে নেবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার এসেছে আর কত সুন্দর ঝরঝরাই খিচড়াটা তৈরি হয়েছে। খুব ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা চাপা দিয়ে এই আগুনের ওপরে এটা বসানো থাকবে। যখন খাওয়া দাওয়া হবে তখন গরম গরম এটা খাওয়া হবে। তো আপনাদের সাথে শেয়ার করলাম বাবুর্চিদের হাতের এই khichra recipe. আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank you for watching.